দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পর নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে পুরনো আছে তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পর নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাই ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক। আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা
তোমার শ্বশুরমশাই আর নেই।
মানে?
ওইখানেই শেষ করে দিয়েছি।
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপতে ভুলবেন না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে পুরনো তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা অনেকদিন পর নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2 এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শিগগিরই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
আর বন্ধুরা যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে পুরনো আছে তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা অনেকদিন পর নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2 এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শিগগিরই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
আর বন্ধুরা যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না।
আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে মনোযোগ তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পর নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে মনোযোগ তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পর নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত চ্যানেলে পুরনো আছো তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা অনেকদিন পরে নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শিগগিরই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
ধরো।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
বন্ধুরা যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে পুরনো আছে তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা অনেকদিন পরে নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শিগগিরই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না, তাতে কী হবে সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
ধরো।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
বন্ধুরা যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত চ্যানেলে মনোযোগ তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পরে নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে মনোযোগ তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পরে নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা।
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না।
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব ই করছো কমেন্ট করছো তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুদের চ্যানেলে পুরনো আছো তারা ভিডিওটি। দর্শক বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, অনেকদিন পরে নিয়ে চলে এলাম আবার নতুন একটি নাটক রাজকন্যা পার্ট 2। বন্ধুরা, পার্ট 1 যারা দেখোনি তাদের বলবো পার্ট 1টি অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট 1টি দেখে আসবে। পার্ট 2-এর জন্য আমাদের সাথে থাকবে এবং সঙ্গে থাকবে। পার্ট 2 খুবই শীঘ্রই দেখতে পাবে। আমাদের ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে যে পেয়ে যাবেন আপনার পার্ট 2 এর লিঙ্ক। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তাদের বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবে না।
ধরো।
তাতে কী হবে, সর্বপ্রথম পেয়ে যাবে আমাদের যে কোনো নাটক।
টাকা?
আর কী কী নাটকের পার্ট 2 দেখতে চাও সেটা অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে।
তবে তোমার শ্বশুরমশাই একটা শর্ত দিয়েছে।
আমাদের ভিডিও ভালো লাগলে পরে আমাদের এক ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে এবং
শর্ত? কি শর্ত?
তুমি মেয়েটাকে আর কখনো কষ্ট দিও না,
খারাপ লাগলে পরে ডিসলাইক করে দেবে। আর কমেন্টে জানাবে আমাদের কোন নাটকটি সবথেকে বেস্ট ছিল 2025-এ, কারণ 2025 খুবই তাড়াতাড়ি শেষ হতে
না না,
কারণ
চলেছে। 2026-এ আসবে ধামাকা ধামাকা খুব ভালো ভালো নাটক।
তোমার শ্বশুরমশাই আর নেই।
আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ডটা দেখতে যাচ্ছ তাদের বলছি মাস্টার মাইন্ডটা আর আসবে না, কারণ মাস্টার মাইন্ডটা আমরা ওইখানেই শেষ করে দিয়েছি।
মানে?
এই টাকাটা তোমার শ্বশুর নিজের কিডনি বিক্রি করে দিয়েছে।
যে সমস্ত বন্ধুরা মাস্টার মাইন্ড করে খুব করছো, কমেন্ট করছো, তাদের কমেন্ট পড়েছি, মাস্টার মাইন্ড আর আসবে না, মাস্টার মাইন্ডটা ওইটাই শেষ পার্ট ছিল। যাই হোক বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছে তাদের বলবো আর একবার যে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে পুরনো আছে তারা ভিডিওটি।